বলতে পারবে একটি ঘরে কেন বারোটি খাট আর কবর রয়েছে? এটাই সেই মুন্সিগঞ্জ কেওয়ারের রহস্যময় মাজার। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম মুন্সিগঞ্জের ঐতিহাসিক একটি মাজারে। এই ঐতিহাসিক মাজারটি মুন্সিগঞ্জ সদর উপজেলার মহাখালী ইউনিয়নের কেওয়ার গ্রামে অবস্থিত, যা স্থানীয়ভাবে তেঁতুলতলা নামে পরিচিত। উনিশশো চুয়াত্তর সালে মাজারের সংস্কারকালে একটি শিলালিপি পাওয়া যায়, যাতে বারো জন সুফি দরবেশের নাম উল্লেখ রয়েছে। এরা বিক্রমপুর অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিলালিপিতে উল্লেখিত বারো জন আউলিয়াদের নাম হচ্ছে শাহ সুলতান হুসাইনি মাদানী, সুলতান সাব্বির হুসাইন, কবির হাশিমি, আল হাসান, শেখ হুসাইন, আবুল হাশেম হুসাইনি, হাফেজ আবু বকর সিদ্দিক, হজরত ইয়াসিন, ওবায়েদ ইবনে মুসলিম আসাদি, আব্দুল হালিম, শাহাদাত হুসাইনি, আবুল কাহার আল বাগদাদি। এই সুফি দরবেশরা আরব, ইরাক ও মদিনা থেকে আগমন করে বিক্রমপুর অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেন এবং স্থানীয়দের মধ্যে দ্বীনি শিক্ষা বিস্তার করেন। তারা দিঘি খনন, এবাদতখানা স্থাপন ও ইসলামী সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এই ঐতিহাসিক মাজারটি বিক্রমপুর অঞ্চলের ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক হিসাবে বিবেচিত। প্রতিদিন দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে এসে জিয়ারত করে থাকেন। এই দরজার ভেতরে ঢুকলেই চোখে পড়ে পবিত্র সেই স্থান, যেখানে ঘুমিয়ে আছেন বারো জন আউলিয়া, আল্লাহর বন্ধু, যারা বহু বছর আগে এই বাংলার মাটিতে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তাদের ইবাদত, দোয়া আর ত্যাগের গল্প এখন কেবল বাতাসে ভেসে বেড়ায়। এভাবেই সাজানো আছে বারোটি খাট। প্রতিটি খাটের নিচে ঘুমিয়ে আছেন এক একজন আউলিয়া, যারা এই বাংলার মাটিতে এসেছিলেন মানুষকে ভালোবাসার ইমানের পথ দেখাতে। তাদের নাম হয়তো আজ অনেকেই জানেন না, কিন্তু তাদের কাজ, তাদের দোয়া আজও এই বাতাসে বেঁচে আছে। এরপর আমি ঢুকে গেলাম আরো একটি রুমে। দরজাটা একটু সরু, ভিতরে পা রাখতেই চোখে পড়ল এখানেও আরেকটি কবর আর তার উপরে একটি খাট। এই ঘরটির পরিবেশ একটু অন্যরকম, নীরব, ভারী, আর ভেতরে যেন এক অদ্ভুত অনুভূতি কাজ করে। এই দৃশ্য দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। একটা জায়গায় এত ইতিহাস, এত বিশ্বাস, যা শত বছর পেরিয়ে এখনো বেঁচে আছে মানুষের ভালোবাসায়। এখানে মাজারের পাশে রয়েছে একটি কবরস্থান, আর এখানে সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে।
কি সুন্দর জবা ফুল ফুটে আছে। এই ছিল কেওয়ারের বারো আউলিয়ার মাজারের দৃশ্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই পেজটি একটি ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।